নারী কত সুন্দর অভিনয় করে।
ও, আমি যে ভালোবাসছি এটা কোনো।
ওকে, সোশ্যাল মিডিয়াতে আপনারা বিভিন্ন সময়ে এই ধরনের ভিডিও নিশ্চয়ই দেখেছেন, যেটা কিনা খুবই ভাইরাল, খুবই ট্রেন্ডিং। তো এই ধরনের এআই ভিডিও আপনিও তৈরি করতে পারবেন, তাও মাত্র 2 মিনিটে। আপনি নিজের ফেস অথবা অন্য যে কারোর ফেস দিয়ে এই ধরনের ফানি ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। সো কীভাবে করবেন চলুন দেখায় দিই। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলরাইট, প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। এখানে সার্চ বারে সার্চ করবেন VIGGLE, Viggle AI. Simply Viggle AI এটা লিখে সার্চ করলে আপনার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, Viggle ai meme generator নামে। প্রথমে অ্যাপটা ইনস্টল করে নেবেন। সো আমি অলরেডি ইনস্টল করে রাখছি, এখন জাস্ট ওপেন করে আপনাদের দেখাচ্ছি। সো অ্যাপটা ওপেন করলে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন দুইবার, দেন এখান থেকে গেট স্টার্টেড। তারপর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে, তার জন্য একদম প্রোফাইলে ক্লিক করবেন। এরপর সাইন ইন উইথ গুগলে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। এখান থেকে যে কোনো একটা জিমেল আপনি সিলেক্ট করে দিবেন, অর্থাৎ যেই জিমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে চান আর কি। এরপর এখান থেকে এগ্রি অ্যান্ড শেয়ার করলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখান থেকে চাইলে ইউজার নেম দিতে পারেন। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আর কিছু করব না। এই তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এরপর এরকম একটা পেজ আসলে উপরের দিকে ক্রস আইকনে ক্লিক করে এটা জাস্ট কেটে দিবেন। এখন আমরা ফ্রিতেই হচ্ছে এখানে ভিডিও তৈরি করব। সো ভিডিও তৈরি করার জন্য প্রথমে নিচের দিক থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে অবশ্যই প্রথমে মিক্স যেটা আছে, মোস্ট পপুলার মিক্স, এই মিক্সে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ফরম্যাট ওপেন হয়ে যাবে। প্রথমে এখান থেকে অ্যাড ক্যারেক্টারে ক্লিক করে গ্যালারিতে চলে আসবেন, আপলোড, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি হচ্ছে যেই ছবিটা দিয়ে বা যেই ক্যারেক্টারটা দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ছবিটা সিলেক্ট করে দিবেন। এক্সাম্পল, এখানে আমি শেখ মুজিবের একটা ভিডিও তৈরি করব, তার জন্য ছবিটা দিয়ে ইউজ this ইমেজে ক্লিক করলাম। তো সঙ্গে সঙ্গে আমাদের এখানে ক্যারেক্টারটা ইম্পোর্ট হয়ে যাবে। এরপর উপরে রয়েছে হচ্ছে মোশন ভিডিও অ্যাড করতে হবে, তার জন্য এই যে অ্যাড মোশন ভিডিওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে চাইলে আপনার গ্যালারি থেকে কোনো ভিডিও আনতে চাইলে সেটা আনতে পারেন, অথবা এখানে ডিফল্টভাবে এখানে হচ্ছে অসংখ্য ভিডিও দেওয়া আছে। জাস্ট ভিডিওতে ওই আপনার ক্যারেক্টারের মুখটা বসিয়ে দিবে। এই যে এখানে টিকটকে বা সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলা বেশ ফানি আকারে শো করে, এই যে মোস্ট পপুলার এখানে অসংখ্য ভিডিও আছে। যাই হোক, এক্সাম্পল এখান থেকে আমি আপনাদের একটা ভিডিও দিয়ে হচ্ছে মানে ভিডিও তৈরি করে দেখাবো। তার জন্য এখান থেকে আমি হচ্ছে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে কোন ভিডিওটা নেওয়া যায়, শুরুর দিক থেকে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, ধরেন আমি এই যে এই ভিডিওটাই নিলাম, ডোনাল্ড ট্রাম্পের এই ভিডিওটা নিলাম, এটা মানে এটার উপরে ক্লিক করব, তাহলে ভিডিওটা এখানে আমাদের সিলেক্ট হয়ে যাবে। এরপর রয়েছে হচ্ছে রিমুভ ওয়াটারমার্ক। যদি আপনি হচ্ছে ওয়াটারমার্কটা রিমুভ করতে চান তাহলে এখান থেকে হচ্ছে এটা অন করে দিবেন, সেক্ষেত্রে আপনাকে অ্যাড দেখতে হবে অথবা প্রিমিয়াম কিনতে হবে টাকা দিয়ে, তাহলে হচ্ছে ওয়াটারমার্ক বাদে ভিডিওগুলো তৈরি করতে পারবেন। যাই হোক, আমরা যেহেতু হচ্ছে ফ্রিতে ভিডিওগুলো তৈরি করব, তার জন্য আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে চলে আসব।
ও, এখানে প্রতিদিন আপনি 5টা করে ভিডিও উইথাউট ওয়াটারমার্ক বানাতে পারবেন, তার জন্য অ্যাড দেখতে হবে। যাই হোক, আমরা এত কিছু করব না, আমরা হচ্ছে এখান থেকে জেনারেটে ক্লিক করব, আমাদের ভিডিওটা তাহলে তৈরি হয়ে যাবে। সো জেনারেটে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু জেনারেটিং। এখানে সর্বোচ্চ 30 সেকেন্ড মতো সময় লাগবে, তাহলে আপনার ভিডিওটা এখানে তৈরি হয়ে যাবে। সো ভিডিওটা তৈরি হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি রেজাল্ট কীরকম হয়। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। এখন যদি ভিডিওটা প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন বেশ রিয়েলিস্টিক একটা ভিডিও কিন্তু তৈরি হয়েছে। এখানে আমাদের শেখ মুজিব সাহেব ডান্স করতেছে। তো যাই হোক, উপরের দিকে যেই ডেমোগুলো শো করতেছে এগুলো কিন্তু থাকবে না ভিডিওটা সেভ করার পরে। বেশ ভালো একটা রেজাল্ট কিন্তু এসছে, এটা সোশ্যাল মিডিয়াতে দিলে ব্যাপারটা বেশ হাস্যকর হয়ে যাবে। তো এটাকে সেভ করার জন্য আপনি যেটা করবেন, এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করবেন। ও, তার আগে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলতেছে, আমি কিন্তু মিউট করে রেখেছি। শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলেই দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটা গ্যালারিতে সেভ বা ডাউনলোড হয়ে যাবে। যাই হোক, এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন এর মধ্যে কিন্তু অলরেডি মিউজিক অ্যাড করা আছে, ডান্সের সাথে মিল রেখে মিউজিক অলরেডি অ্যাড করা আছে। আমি হচ্ছে মিউট করে রেখেছি, নাহলে কপিরাইটের সমস্যা করতে পারে। তো চাইলে আপনারা এই মিউজিক চেঞ্জ করে টিকটক থেকে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আরও নতুন কোনো মিউজিক অ্যাড করে সেটা হচ্ছে ফানিভাবে হচ্ছে টিকটকে প্রেজেন্ট করতে পারবেন বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। এই তো ভিডিও রেডি। আশা করি ভিডিওটা কাজে লাগবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।